বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, উচ্ছে নিয়ে এসেছি, উচ্ছে উচ্ছে উচ্ছের আজকে একটা রান্না বানাবো। কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করি। আমি রান্নাঘরে চলে এসেছি, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। উচ্ছাটাকে ভেজে নিচ্ছি। এবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি উচ্ছাটাকে বেটে নেব। দেখুন, আমি বেটে নিচ্ছি উচ্ছাটাকে। এবারে আমি উচ্ছার সঙ্গে এই যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম বেটে নিচ্ছি। এই যে উচ্ছাটা ভেজে রেখেছিলাম, লঙ্কাটা লঙ্কাটা এই উচ্ছার সঙ্গে আমি বেটে নিচ্ছি। এবার পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ওর সঙ্গে ভালো করে বেটে নিচ্ছি উচ্ছার সঙ্গে। দেখুন, বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে উচ্ছাকে কেটে ভেজে বেটে খাবেন বা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি।